নমস্কার বন্ধুরা, ADIBASI HEALTHY KITCHEN আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে রান্না করব পালং শাক আর বেগুনের চচ্চড়ি। তো ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। এরপর দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। আদার কাঁচা গন্ধ চলে গেছে। এরপর দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। এরপর বেগুনটাকে ভালো করে ভেজে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দেব কেটে রাখা পালং শাক। এরপর পালং শাক আর বেগুনকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। তো দেখুন, বেগুন সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো।
এরপর অল্প জল দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে নেব। তো লবণের পরিমাণটা একটু কম হয়ে গেছিলো, তাই আর একটু পরিমাণ দিয়ে দিচ্ছি। বেগুন আর পালং শাকের চচ্চড়ি রেডি হয়ে গেছে। এরপর গ্যাসটাকে অফ করে ঢেলে নেব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।